নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি শ্রেষ্ঠ উপন্যাসের মধ্যে একটি উপন্যাস নিয়ে রিভিউ করতে চলেছি। এই উপন্যাসটা একটা জটিল উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় 21 বছর বয়সে উপন্যাসটা রচনা করেছিলেন। তিনি নিজেই বলেছিলেন যে এই উপন্যাসটা পড়ার সময় যদি খাপছাড়া মনে হয় তাহলে বুঝবেন এটা কোনো উপন্যাসও নয়, কোনো নাটক নয়, এটা একটি রূপকধর্মী। হ্যাঁ, সত্যি এই উপন্যাসটা আমার ওপর একটু জটিল মনে হলো। বিগত কিছুদিন আগেই আমি উপন্যাসটা পড়েছিলাম, আমি ভুলে গেছিলাম, একটা রিভিউ দেখার পর আমার হঠাৎ মনে পড়ল। তো চলো উপন্যাসটা আলোচনা শুরু করি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, জননী, চতুষ্কোণের মতনই আজ যে উপন্যাসটা নিয়ে রিভিউ করব সেটা হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পত্রভারতী প্রকাশনী প্রচ্ছদ সুব্রত মাঝির দিবারাত্রি কাব্য উপন্যাসটা নিয়ে। এই দিবারাত্রি কাব্য উপন্যাসটা শুরুতেই আমরা দেখতে পাই যে হেরম্ব নামে একটা ব্যক্তিকে দেখানো হয়েছে, যে যাকে একটা মেয়ে ভালোবাসত সুপ্রিয়া নামে। হেরম্ব ভালোবাসার গুরুত্ব না দিয়ে সে একজন অভিভাবকের দায়িত্ব নিয়ে সুপ্রিয়ার বিয়ে দেয় এক পুলিশের সাথে। তারপর বিয়ে 6 বছর পর হেরম্ব আবার সুপ্রিয়ার সাথে দেখা করতে যায় সুপ্রিয়ার শ্বশুর বাড়িতে, অর্থাৎ সেই পুলিশ যেখানে সুপ্রিয়াকে নিয়ে থাকে সেখানে। কিন্তু সেই ভালোবাসা হয়তো সে মায়া কিছুটা সুপ্রিয়ার মধ্যে দেখা যায়। অন্যদিকে আবার দেখানো হয়েছে হেরম্ব আরেকটি মেয়ের প্রেমে পড়েছে আনন্দ নামে। সে আনন্দ বলে মেয়েটিকে সত্যি হেরম্বের কিছুটা মনে ধরেছিল। একদিকে সুপ্রিয়ার তার প্রতি একটা স্নেহশীলতা, অন্যদিকে আনন্দের প্রতি ভালোবাসা। হেরম্ব দুটোকে নিয়ে একটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিল। হেরম্ব চরিত্রটি এখানে একটু দেখানো হয়েছে একটু অন্যরকমভাবে, জটিলভাবে। হেরম্ব কোনো কিছুকে হৃদয় দিয়ে বোঝে না, সে সব কিছুকে মস্তিষ্ক দিয়ে পরীক্ষা করার চেষ্টা করে। তাকে একটা উদাসীন, একটা খাপছাড়া মানুষ হিসেবে দেখানো হয়েছে, যে কোনো কিছুতেই মানে গভীরে গিয়ে চিন্তা করে না, ওপর ওপর ভাবে। কিছু কিছু জায়গায় এই উপন্যাসে আমার পড়ে একটু সত্যি অসুবিধা হয়েছে বুঝতে। যেমন হেরম্ব 5 বছর পর কেন সুপ্রিয়ার সাথে দেখা করতে গেল? সে তো সুপ্রিয়াকে ত্যাগ করে দিয়েছিল, অর্থাৎ সুপ্রিয়াকে অভিভাবক হিসাবে বিয়ে দিয়েছিল, কিন্তু কী হলো, কেন সে 5 বছর পর দেখা করতে গেল? এবং কিছু কিছু জায়গা আমার সত্যি একটু বুঝতে অসুবিধা হয়েছে এই দিবারাত্রি কাব্যটা, কিন্তু আমি যেটুকু বুঝতে পেরেছি আমি সেটুকুই আজ এই আলোচনার মধ্যে দিয়ে জানালাম তোমাদেরকে। তাই আমার আশা রইল তোমরা এই উপন্যাসটা পড়বে এবং সত্যি বুঝতে মানে গভীরে গিয়ে যদি বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।
এই উপন্যাসটায় কবি দেখেছি অনেক ছোট ছোট কবিতা আকারে পাঠ করে করে দিয়েছেন। প্রথমে আসছে দিনের কবিতা, তারপরে আসছে রাতের কবিতা, তারপর আসছে দিবারাত্রির কাব্য। দিনের কবিতায় সুপ্রিয়ার সাথে দীর্ঘ 5 বছর পর দেখা করতে যাওয়া হেরম্বের, রাতের কবিতাতেও আনন্দের সঙ্গে তার দেখা হওয়া এবং দিবারাত্রির কাব্য। তারপর উপন্যাসটা বেশ জটিল হলেও রোম্যান্টিকতা এখানে খুব সুন্দরভাবে কবি পাতায় পাতায় তুলে ধরেছেন। খুব একটা মোটা নয় উপন্যাসটা, পাতলার মধ্যেই। আশা করি তোমাদের পড়লে ভালো লাগবে এবং আরও বিস্তারিতভাবে তোমরা উপন্যাসটা সম্পর্কে জানতে পারবে। তো আমার আশা রইল তোমরা এই উপন্যাসটা প্রত্যেকেই পড়বে এবং আমাকে কমেন্টে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। এবং যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক এবং কমেন্টও করে দেবে। আজ আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার একটা বই নিয়ে চলে আসবো। ধন্যবাদ।